আসসালামু আলাইকুম ভিউয়ার্স, khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনারা অনেকেই কপি কালার গ্লাসের বর্তমান দাম এবং কোন কোম্পানির পাওয়া যায় এবং কোন কোন থিকনেস পাওয়া যায় তো এই বিষয়ে জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি কপি কালার গ্লাসের নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বলে রাখবো, যারা এই চ্যানেল নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কপি কালার গ্লাস আমাদের বেশি ব্যবহার হয় বাসাবাড়িতে উইন্ডো এবং পার্টিশনে, এবং ব্যবহার হয় ডাইনিং টেবিলের জন্য এবং অফিসের টেবিলের জন্য কপি কালার গ্লাসটি বেশি ব্যবহার হয়ে থাকে। তো এই জন্য অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন এই কপি কালার গ্লাসের দাম জানার জন্য, কারণ ইতিপূর্বে আমাদের চ্যানেলে যে ভিডিও দেওয়া আছে সেখানে গ্লাসের অনেক প্রাইস বেশি দেওয়া আছে, তখন যে দাম ছিল অনেক বেশি ছিল, কিন্তু বর্তমানে গ্লাসের দাম কমেছে। সেজন্য আপডেট ভিডিওতে আপনাদেরকে আজকে কপি কালারের বর্তমান দাম আমি জানিয়ে দেব। তো কপি কালার গ্লাস তিনটা থিকনেসে পাওয়া যায়, ফাইভ এম এম যেটা উইন্ডো এবং পার্টিশনে ব্যবহার হয়, এবং eight M M, ten M M dining table এবং অফিসের টেবিলে ব্যবহার করা হয়ে থাকে। তো ফাইভ এম এম থিকনেস আশি টাকা পার স্কোয়ার ফিট, অনলি আশি টাকা five M M thickness copy colour glass, এবং এইট এম এম একশো ষাট টাকা পার স্কোয়ার ফিট, আর টেন এম এম হচ্ছে একশো আশি টাকা পার স্কোয়ার ফিট। তো আপনারা যারা নিতে চান তারা এই দামে এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বলে রাখা ভালো, কপি কালার গ্লাস দুটো কালারে পাওয়া যায়, লাইট এবং ডিপ। তো আপনারা যখন নেবেন তখন লাইট এবং ডিপ দেখে নেবেন, কারণ অনেকেই লাইট চয়েস করেন এবং অনেকেই ডিপটা চয়েস করেন। তো সেক্ষেত্রে আপনারা দুটো কালারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যখন নেবেন আমাদেরকে সেটা বলে দিলে আমরা দিতে পারবো। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।